আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোর এর নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন হেলথ ফর লাইফ অনুষ্ঠানে, powered by Team Pharmaceuticals Limited, এবং সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ। দর্শক, কি করে আপনি নিজেকে সুস্থ রাখবেন, কতটুকু স্বাস্থ্য সতর্কতা মেনে চলা জরুরি, আজ আমরা কথা বলবো এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে। এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনায় স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশের স্বনামধন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার খান আবুল কালাম আজাদ, যিনি মেডিসিন বিশেষজ্ঞ, সাবেক অধ্যক্ষ ঢাকা মেডিকেল কলেজ এবং সাবেক সভাপতি Bangladesh society of medicine. Sir, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের দর্শকদের।
স্যার, আপনাকে আমাদের মাঝে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত।
আমিও অত্যন্ত আনন্দিত।
অনেকের মনে প্রশ্ন থাকে যে আমি তো রোজা পালন করছি, রোজা পালন করার ক্ষেত্রে আমার কি কোনো নিষেধাজ্ঞা রয়েছে কিনা, বা কাদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে, কারা রোজা পালন করতে পারবে এবং কারা পারবে না?
অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটাই হলো শুরুর কথা। আমাদের ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে একটা হচ্ছে আমাদের রোজা রাখতে হবে। এটা একদম যিনি সাবালক হয়েছেন, পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই রোজা রাখার বিধান রয়েছে। রোজা রাখা মানে হচ্ছে আপনি উপবাস করবেন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, কিন্তু উপবাস থাকাটাই শুধুমাত্র নয়, এর সাথে অনেকগুলো নিয়ম মানতে হয়। আপনাকে সিয়াম সাধনা করা যাকে বলে, আপনি মানে পাকস্থলীর আপনি সিয়াম সাধনা করতেছেন, উপবাস করতেছেন, কিন্তু আপনার চোখের ব্যাপার থাকবে, আপনার নাকের ব্যাপার, কানের ব্যাপার, হাতের ব্যাপার, সব জায়গায় একটা সংযমের ব্যাপার রয়েছে। এই জন্য বলা হয় যে রমজান হচ্ছে সংযমের মাস। তো এটা আমাদের জন্য অত্যাবশ্যকীয়, পালন করতে হবে। কিন্তু সবার জন্য কিন্তু আবার এটা নয়। যারা মনে করেন সাবালক কিন্তু বেশি বয়স্ক, যাদের একটা নিয়মিত বিরতিতে খাবার খেতে হয়, পানি খেতে হয়, তাদেরকে আপনি আল্লাহ তাআলা তাকে এটা এক্সেম্পট করেছেন, তার বিনিময়ে তাকে অন্য একটি কাফফারা দিতে হবে। যারা রয়েছেন ইয়াঙ্গার গ্রুপ অফ পিপল, যারা আপনার রোজা রাখলে তাদের শরীরে কষ্ট হবে, যেমন কিডনির রোগী হতে পারে, হার্টের রোগী হতে পারে, তাদের আপনার শরীরের ভারসাম্য এরকম যে তাদের নিয়মিত বিরতিতে ওষুধ খেতে হয়, খাবার খেতে হয়, পানির পরিমাণ ঠিক মতো খেতে হয়। কারণ দীর্ঘদিন যদি, দীর্ঘ সময়টা যদি আমি রোজা রাখি, তাহলে ওই সময় আমি শুধু খাবার নয়, আমি পানিও পান করতে পারবো না। তাহলে কিছু কিছু ক্ষেত্রে এটা একটা ফ্যাক্টর। তারপরে যে সমস্ত মা হচ্ছেন, যারা প্রেগনেন্ট মাদার, তাদের শরীর অনেক ভালনারেবল থাকে, তাদের এরকম। তারপরে ধরেন যারা গুরুতর অসুস্থ অবস্থায় হসপিটালে রয়েছেন, তাদের জন্য একটা ব্যাপার। যারা খুব বমি করছেন, বমি হচ্ছে, তারা তো রোজা রাখতে পারবেন না। এবং বিশেষ করে আপনার যদি কারো থাকে যে নিয়ম থাকে যে না, তাকে এই রকমভাবে আপনার চলতে হবে, যেখানে আপনার ওষুধ খাওয়া, খাবারের বিরতিটা ঠিক করে দেয়া থাকে, তাদের ক্ষেত্রে রোজা আপনি ওই সময় না রাখলেও চলবে এবং আপনি কিন্তু আচরণ করবেন রোজাদারের মতো।
হুম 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 একদমই তাই।
এটাই হচ্ছে নিয়ম।
সেই সাথে স্যার, যেহেতু পুরো এক মাস জুড়ে আমাদের খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রায় একটি পরিবর্তন এসেছে, মানে আমাদের অনেক স্বাস্থ্য সতর্কতাগুলো মেনে চলা জরুরি। আপনার মুখে জানতে চাই কি কি ধরনের সতর্কতা মানার পরামর্শ দেবেন?
ধন্যবাদ। রোজা শুরু হবার আগেই, রমজান মাসের আগে শাবান মাস, মুসলমানরা অনেক মাসেই আপনার কিছু কিছু রোজা রাখার প্র্যাকটিস করেন। সব মাসেই দেখা যায় গুরুত্বপূর্ণ কিছু দিন রয়েছে, সেটা মহরম মাস থেকে শুরু করে আপনি সব মাসেই রাখেন। তো যারা রমজান মাসের পুরো রোজাটা রাখবেন তারা শাবান মাসে দুই তিনটি রোজা রেখে প্র্যাকটিস করে দেখতে পারেন, কারণ সাবানের যে বাইরের টেম্পারেচার, ক্লাইমেট এবং রমজানের অলমোস্ট সিমিলার থাকে।
হুম হুম
তো সেজন্য আপনার যে এই এখন যে মাসে রোজা হবে অলমোস্ট তেরো ঘন্টা রোজা রাখতে হবে এবং এই সময়টায় আপনি শাবান মাসে রোজা রেখে দেখতে পারেন যে আপনার কোনো প্রবলেম হয় কিনা।
আচ্ছা আচ্ছা।
এইটা একটা গুড প্র্যাকটিস।
হুম
নাম্বার টু হচ্ছে যে আপনি ডেফিনেটলি আপনার মনের একটা ইমোশন থাকে, আপনি রোজা রাখবেন। তো সেই জন্য আপনি যদি সত্যি সত্যি কোনো রোগে ভুগে থাকেন তাহলে আপনি চিকিৎসকের সাথে কথা বলবেন যে আমি ডায়াবেটিসের রোগী, আমার দুপুরবেলাও ওষুধ নিতে হয়, তা আমি সেটা কি করব।
হুম
তখন ডক্টর তার স্পেসিংটা ওইভাবে করে দেবে। যেমন ধরেন আমরা প্রধান তিনটি খাবার খাই, সকালে খাই, দুপুরে খাই, রাতে খাই। রোজার মধ্যেও কিন্তু তিনটি খাবার, আপনি ইফতার করেন, আপনি এশার পরে একবার খান, আপনি সেহরির সময় খান। তো তিনবার কিন্তু খাবার আপনার রয়েছে।
একদমই।
তাহলে আপনি ওই রকমভাবে সকালের নাস্তাটাকে আপনি ইফতারিতে ট্রান্সফার করে নেন, তারপর আপনি নেবেন।
হুম
এইভাবে আপনি একটা তাকে স্পেসিং করে দিতে পারেন। দুই নম্বর হলো, যখনই আপনি রোজা রাখছেন তখন আপনার ক্যালোরির একটা ভারসাম্যহীনতা তৈরি হবে। তখন আপনাকে এমন খাবার খেতে হবে যে খাবারে আপনার নিউট্রিশন বেশি, অর্থাৎ পুষ্টিকর খাবার বেশি, এবং আপনাকে যে পানিটা আপনি চব্বিশ ঘন্টায় খেতেন, এখন আপনি রাতের মধ্যে ঘুম সহ আপনি যে সময়টা পাচ্ছেন তার মধ্যে আপনার টোটাল ডেইলি পানির পরিমাণটা আপনার খেতে হবে। যেমন ধরেন আপনি দেড় থেকে দুই লিটার পানি খেতে হবে, তাহলে আপনাকে ওই সন্ধ্যার পর থেকে ঘুমানো পর্যন্ত বা সেহরির মধ্যে খেতে হবে। তো এই যে জিনিসটা তফাৎটা, তো এই জন্য পানির যে পরিমাণটা, পানীয়র যে পরিমাণটা, এইটা একটা খেয়াল রাখতে হবে। তাহলে ঔষধ একটা গেল, খাবার একটা গেল, পানীয় একটা গেল। তারপরে আপনার ধরেন আপনি যদি তার এক্সারসাইজ করার ব্যাপার হয়, এক্সারসাইজ করার ব্যাপারে যেমন আমরা সকালে এক্সারসাইজ করি, বিকেলে করি, তো আমি আমি যেটা মনে করি যে সবচেয়ে ভালো রোজার মধ্যে এক্সারসাইজের প্রিপারেশনটা নিতে পারে সেটা হলো আপনার ইফতারি করার পরে এই যে তারাবির নামাজ, এশার নামাজ শুরু হওয়ার আগে ওই যে অজু করার আগে উনি আধা ঘন্টা এক্সারসাইজ করে নেবেন। সেই সময়টা সবচেয়ে ভালো সময়। এক্সারসাইজ করে তারপর তিনি অজু করলেন, নামাজ পড়লেন। এই প্র্যাকটিসগুলো করে নিলে এবং উনি মানসিকভাবে তো ডেফিনেটলি উনি প্রিপেয়ার্ড যে আমি এই সময় সংযম প্রদর্শন করব আমার সব কিছুতে, আমার আত্মার সংযম, আমার মনের সংযম, আমার চিন্তার সংযম, আমার দৃষ্টির সংযম, আমার শ্রবণের সংযম, আমার জিহ্বার স্বাদের সংযম এবং আমার পাকস্থলীর সংযম।
হুম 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 একদমই।
আপনি এই সময়টায় দিনের বেলা না খেয়ে দেখবেন যে মানুষের প্রতি একটা সংহতি প্রকাশ করা। অনেক মানুষ পুরো পেট ভরে খেতে পারেন না, তাদের প্রতি আপনি বুঝলেন এবং তাদের জন্য আপনি তাদেরকে দান করবেন এবং তাদেরকে খাবারের ব্যবস্থা করবেন।
হুম হুম হুম
দুই নম্বর, মাঝে মাঝে আপনার শরীরকে রিফ্রেশ করার জন্য আমরা যেমন আপনার পানির ট্যাঙ্কি অনেক ভরে গেছে, পরিষ্কার করার জন্য সব পানি ফেলে দেন না, তাই সেই রকমভাবে মানুষের শরীরেরও অনেক রকম ব্যাপার রয়েছে যে শরীরকে রিফ্রেশ করার জন্য।
একদমই।
তার এই যে এক মাসের রোজা এত উপকারী, এবং এটাকে তিনি যদি সঠিক স্বাস্থ্যবিধি মেনে চলেন এবং তার যদি শাবান মাসের প্রস্তুতিটা ভালো হয় এবং তার যদি চিকিৎসকের সাথে একটা আলোচনা হয়ে যায় যে তিনি এই এই রোগে ভুগছেন, এই ওষুধ খাচ্ছেন এবং তার কি করা উচিত। যে যেমন আমি বললাম যে রোজার মধ্যে মানুষ মনে করে যারা ডায়াবেটিস তারা ইনসুলিন নেন।
হুম হুম হুম
একটা প্রশ্ন ছিল যে ইনসুলিন নিলে রোজা ভেঙে যায়, তো এটা পরবর্তী পর্যায়ে এটা প্রমাণিত হয়েছে যে ইনসুলিন নিলে রোজা ভাঙবে না, আপনি যদি নেন।
একদমই। আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি একটু আগেই বললাম যে আপনি যদি সত্যি সত্যি ইনসুলিন নেন, আপনি রাতের মধ্যে দুইবারে তিনবারের ইনসুলিনটাকে দুইবারে ট্রান্সফার করে দেবেন।
হুম আচ্ছা।
মানে আপনি ইসের সময় নেবেন, ইফতারির সময় ইনসুলিন নেবেন আর সেহরির সময় নেবেন, আর অথবা রাত্রেবেলা শোয়ার সময় নেবেন। কিন্তু আপনি দুপুরে নিলেন না, আপনার যদি মনে চিন্তা থাকে, এটাও একটা আপনার একটু মডিফিকেশন করা যায়। আবার যাদের অ্যাজমা রয়েছে, শ্বাসকষ্ট, তাদের ইনহেলার প্রয়োজন হয়।
হুম
তো একসময় মনে করা হতো যে ইনহেলার নিলেও রোজা ভেঙে যাবে, কিন্তু এটাও আমাদেরকে ইসলামী চিন্তাবিদরা বলে দিয়েছেন যে ইনহেলার নিলে রোজা ভাঙে না। তাহলে তিনি রোজা রেখে ইনহেলার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
অনেকে আবার দেখা যায় যে খুব পানির যদি পিপাসা পায় তাহলে আবার শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে।
হুম
তাহলে ওই সমস্ত ক্ষেত্রে তার রোজাটা কি করবেন, তিনি চিকিৎসকের সাথে কথা বলে নেবেন যেটা যেটা করা উচিত।
একদমই।
তো এরকমভাবে যদি দেখা যায় যে তার স্বাস্থ্যের উপরে কোনো রকমের খারাপ ছাপ পড়বে না, যদিও তিনি ওষুধ খাচ্ছেন, তার কতগুলো রোগ রয়েছে, কিন্তু তীব্র কোনো রোগ নয়।
হুম হুম কি চমৎকার, মানে রোজাকেও এত সুন্দরভাবে চিন্তা করা যায়, এত সুন্দর আত্ম উপলব্ধি বোধ, খুবই চমৎকারভাবে বলেছেন।
স্যার একটু জানতে চাই যে এই রমজানে ডায়াবেটিস রোগীর অনেক সময় দেখা যায় হাইপোগ্লাইসেমিক হয়ে যাচ্ছে, একদম রমজানের প্রায় শেষ মুহূর্তে ইফতার করবে, ঠিক এক ঘন্টা আগে বা দু ঘন্টা আগে বিভিন্ন ধরনের উপসর্গের মাধ্যমে ঘামছে বা বিভিন্ন ধরনের উপসর্গ হচ্ছে, অনেকে হাইপোগ্লাইসেমিক প্রায় কয়েকদিন হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আসলে কি করণীয়?
ইয়েস, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনি অনেক সময় ইনএভিটেবল হয়ে যায়। তো এটার জন্য যেটা করা উচিত, ডায়াবেটিস রোগীদের যারা ইনসুলিন নিচ্ছিলেন তাদের ইনসুলিনের ডোজটাকে আগে রোজার আগে কমিয়ে দিতে হবে।
হুম হুম হুম
তারা যদি দেখেন যে বিকেলবেলা তাদের এরকম হাইপোগ্লাইসেমিয়া হয়, ডেফিনেটলি একটা প্রিপারেশন থাকতে হবে, গ্লুকোজটা মাপবেন, তিনি আর রোজা রাখতে পারবেন না। তিনি যদি দেখা গেল এটা তিন হয়ে যাচ্ছে, আড়াই হয়ে যাচ্ছে, তাকে তো একটা গ্লুকোজ খেয়ে নিতে হবে।
হুম হুম
তাহলে এই ক্ষেত্রে আমার উপদেশ হচ্ছে যে আপনি রোজা রাখার ওই শাবান মাসে প্র্যাকটিসটা করে দেখবেন, যদি দেখেন যে হাইপোগ্লাইসেমিয়ার ভাব থাকে তাহলে আপনি আর সেহরির সময় আপনি ইনসুলিনটা নিলেন না।
আচ্ছা আচ্ছা।
আর ডেফিনেটলি আপনার খাবারের ব্যাপারটা মনে রাখতে হবে, আপনি খাবার ওই পরিমাণ খাবেন যাতে আপনার ওই টোয়েন্টি ফোর আওয়ার্সের নিউট্রিশনটা মেনটেন হয়, যাতে ঠিক ইফতারির এই তেরো ঘন্টার যে আপনি রোজা রাখবেন, এই তেরো ঘন্টার মধ্যে যেন এগারো ঘন্টা বারো ঘন্টায় আপনার গ্লুকোজ না নেমে যায়, এটা একটা ইম্পর্টেন্ট।
হুম
এবং তিনি ওই বিকেল দুপুরের পরে উনি বিশ্রামে থাকবেন, যাতে ওনার অতিরিক্ত পরিশ্রম না হয়, ওনার যেন ক্যালোরি এক্সপেন্ডিচারটাকে উনি রেস্ট্রিক্ট করতে পারেন, ওনার যেন পিপাসা না পায়।
আচ্ছা আচ্ছা।
সেই সময় বিশ্রাম নেওয়াই ভালো, ওই সময় কোনো ব্যায়ামে যাওয়া ঠিক নয়।
হুম
এবং সেইটা যদি তিনি করেন তাহলে এই হাইপোগ্লাইসেমিয়ার অ্যাটাকটা কমিয়ে রাখা যায়।
কমিয়ে আনা সম্ভব। এবং স্যার অনেকে দেখা যায় যে চিন্তা করছি আমি রোজা আছি, রোজারত অবস্থায় কি আমি চেক করতে পারবো আমার ডায়াবেটিসের মাত্রাটি কত?
এটাও একটি চমৎকার প্রশ্ন এবং এটা নিয়ে কোনো ভ্রান্তির অবকাশ নাই। আপনার যদি মনে হয় যে শরীরটা একটু কাঁপছে, একটু ঘাম হচ্ছে, একটু মনে হচ্ছে যে আপনি একটু পড়ে যাবেন, ডেফিনেটলি আপনি তখন আপনার ওই একটু ভেনিপাংচার করে আপনি একটু ব্লাড সুগার মেপে নেবেন, এবং ব্লাড সুগার মেপে নিয়ে যদি বিপদসীমার নিচে নেমে যায় তাহলে ডেফিনেটলি আপনি তাকে গ্লুকোজ খেতে দিতে হবে, তাকে খাবার খাইয়ে দিতে হবে।
হুম মাত্রাটি কত রয়েছে? হুম
কারণ এটা হলো শরীর বাঁচানো, এটাও একটি ফরজ।
একদমই একদমই তাই,
এবং আল্লাহ তাআলা কখনো বলেন নাই যে তুমি একটি ধর্মীয় কাজ করতে গিয়ে নিজেকে ধ্বংস করে দেবে। তুমি যদি বেঁচে থাকো দীর্ঘদিন তাহলে তুমি বেশি বেশি আল্লাহর নাম নিতে পারবে। আমাদের এই জন্য বাঁচাটা জরুরি।
নিশ্চয়ই।
আমাদের আমাদের প্রত্যেক মানুষের জন্য এই জন্য আমরা দোয়া করি যে আপনি বেশি দিন বেঁচে থাকবেন। বেশি দিন বেঁচে থাকলে একজন যদি খুব পাপী বান্দাও মনে করেন, খারাপ বান্দাও, আমি জানি না যে সে কখন ভালো বান্দা হয়ে যাবে, সেই জন্য তার বেঁচে থাকাটাও জরুরি।
হুম খুব বেশি জরুরি এবং স্যার এবং সুস্থতার সঙ্গে।
কারো মৃত্যু কামনা করা যাবে না, এবং আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন, সে যেই হোক। আপনি যদি মনে করেন যে সে খুব একটা খারাপ মানুষ, সমাজের জন্য অপ্রয়োজনীয়, কিন্তু তিনি এমন মানে নিজেকে পরিবর্তন করতে পারেন যে তিনি হয়তো ইবাদতের মধ্যে দিয়ে আল্লাহর মন জয় করতে পারেন।
একদমই।
তো সেটাও আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ কখনো মানুষকে বলেন না যে তুমি নিজেকে কষ্ট দাও।
আপনি তো বারবার বলছেন ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে একটু মানে সারিতে কি খাবে সেই বিষয়টা একদম সচেতনতার সাথে একদম নোটিশ করাটা খুব বেশি জরুরি, কারণ সারাদিন ফাস্টিং থাকার একটি বিষয় রয়েছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় হাইপোগ্লাইসেমিক হয়ে যাচ্ছে, অনেকের ক্ষেত্রে মাত্রাটি বেড়ে যাচ্ছে। স্যার একটু জানতে চাই যে আমরা তো ইফতারে অনেক বেশি মুখরোচক খাবার খেয়ে থাকি, এটা আমাদের ট্রেডিশন মুসলিমদের। এই যে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার, মিষ্টি জাতীয় দ্রব্য বিভিন্ন বাজার থেকে হরহামেশা কিনছি, খোলা পণ্যগুলো কিনে খাচ্ছি, এগুলো আসলে স্বাস্থ্যের জন্য কতটুকু ক্ষতিকারক?
অনেক অনেক গুরুত্বপূর্ণ। কারণ হলো যে আপনি সারাদিন উপবাস উপবাসে ছিলেন, আপনার ভেতরে একটি ইচ্ছা অত্যন্ত কঠিনভাবে চলে আসবে, আমি সন্ধ্যাবেলা অনেক খেয়ে ফেলব, এবং মানুষ ইফতারে খায়ও বটে, আমরা খেয়েই ফেলি, এবং তখন আর কোনো বাদ মানা নাই, এবং জিহ্বায় যত রকমভাবে স্বাদ লাগানো যায় একই রকম জিনিসকে বিভিন্ন স্বাদের তৈরি করে খাই।
হুম হুম
এবং আমাদের মুসলিম ওয়ার্ল্ডে এবং আমরা ছোটোবেলা থেকে ঢাকায় দেখেছি যে ঢাকার কালচার হচ্ছে বিভিন্ন রকমের তেলে ভাজা জিনিস, একদম স্টার্টিং ফ্রম ছোলা থেকে শুরু করে পেঁয়াজু বলেন, বেগুনি বলেন, বিভিন্ন ফুলুরি বলেন, পাকোড়া বলেন, এবং মাংসের বিভিন্ন রকমের দ্রব্য তো ইত্যাদি থাকে।
হুম হুম
তো মুখরোচক এই খাবারগুলো ভাজা পোড়া, এটা আপনি অল্প খাবেন, খাবেন না আমি বলছি না, অল্প খাবেন, কিন্তু আপনার খাবারে থাকতে হবে পানি, পানীয়, ফল, সালাদ, এবং যত পারেন আপনি সবজি জাতীয় সালাদ নিয়ে আসবেন।
হুম হুম
এটা আপনার খাবারে থাকা উচিত। এবং একইভাবে আপনি নৈশকালীন যে খাবার খাবেন সেখানে ডেফিনেটলি আপনার ডায়েট কনস্ট্রাকশন থাকবে, সিক্সটি পার্সেন্ট আপনার কার্বোহাইড্রেট থাকবে, প্রোটিন থাকবে, ফ্যাট থাকবে, কিন্তু আপনি পুরো রমজানেই আপনি হিসাব করবেন যে আমি বেশি করে পানি খাবো, আমি বেশি করে ফল খাবো, আমি বেশি করে সালাদ খাবো, আমি বেশি করে সবজি খাবো, এই চারটা বেশি করে খাবো। ডেফিনেটলি আমার প্রোটিন আসবে অ্যানিম্যাল প্রোটিন থেকে থাকবে, ডিম থাকতে পারে, মাছ থাকতে পারে, মাংস থাকতে পারে, তার থেকে আমি তৈরি করে খাবো। কিন্তু সন্ধেবেলা যে খাবারটা আমরা বেশি খেয়ে ফেলি, পাকস্থলীকে একসাথে এতগুলো খাবার দিয়ে দেওয়াটা ঠিক হয় না, কারণ পাকস্থলীকে তো সেই খাবারগুলো হজম করিয়ে বের করে দিতে হবে।
হুম হুম একদমই তাই।
এবং আপনি দু থেকে তিন ঘন্টা পরেই আবার তারাবির নামাজের পরে আবার আপনি নৈশকালীন খাবার খাবেন।
হুম
আবার অনেককে আমি দেখেছি যে তারা ওই তারাবির নামাজ পড়তে যাওয়ার আগে আবার রাতের খাবার খেয়ে যাচ্ছেন।
তো সেটা মানুষের খাদ্যাভ্যাস বিভিন্ন রকম হয়, সময়টাও বিভিন্ন রকম হয়। আমি যদি গ্যাপ দিয়ে খাই আমি একরকম খেতে পারবো, আমি যদি গ্যাপ না দিয়ে খাই আরেক রকম খেতে পারবো। কিন্তু আমি অ্যাজ এ মানে চিকিৎসক আমি বলবো আমাদের পাকস্থলী ভর্তি করে কখনো খাওয়া উচিত নয়।
আচ্ছা আচ্ছা।
পাকস্থলী কিছুটা খালি রেখেই খেতে হবে।
হুম
আমাকে সুপাচ্য খাবার খেতে হবে যেগুলো খুব সহজে হজম হয় এবং যেগুলো দীর্ঘমেয়াদী উপকারিতা রয়েছে সেই খাবার খাওয়া উচিত।
হুম
এবং এমন কোনো খাবার আমার শরীরে প্রবেশ করানো উচিত না যেটার মধ্যে সংশয় থাকবে।
আচ্ছা।
পুরনো তেলে ভাজা, রাস্তার পাশের খাবার, যত ময়লা ব্যাকটেরিয়া ঢুকলো সেই খাবারটা মিশিয়ে আমি খাচ্ছি, ডেফিনেটলি আমার পেটের ভেতরের এটা মানে অবস্থানকে পরিবর্তন করে দেবে, আমার পেটে ইনফেকশন হবে বেশি এবং আমার আলটিমেটলি ম্যালডাইজেশন হবে।
হুম
সেই জন্য রাস্তার পাশে যারা দোকান করেন, এটা একটা ট্র্যাডিশন যে রাস্তার পাশে দোকান করবেন, তবে সেই রাস্তায় গাড়ি চলাচল বন্ধ রাখা উচিত এবং ধুলোবালি যাতে না যায় সেই খাবারে, খাবার ঢেকে রাখতে হবে এবং সেটা যেন ফ্রেশ খাবার হয়। এবং এটা আমাদের যারা খাদ্য মানে গুণগত মান কন্ট্রোল করেন তাদের নিয়মিত দেখা উচিত যে কিভাবে খাবারটা তৈরি করা হচ্ছে, কোথায় তৈরি করা হচ্ছে, কি কি উপকরণ দিয়ে তৈরি করছে, কিভাবে প্রিজার্ভ করছে এবং কিভাবে প্রেজেন্ট করছে, সেটা আমাদের কমার্শিয়াল প্লেসগুলোতে দেখা দরকার। তবে আসার কথা এই যে কিছু কিছু অঞ্চলে হয়তো ওপেন মার্কেট রয়েছে, কিন্তু আমাদের ঢাকা শহরে বা বাইরেও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখন ক্লোজ ডোর, সবগুলোতেও আপনার ইফতারি পাওয়া যায়, তারা দোকান বন্ধ করে রাখে, সেখানে ধুলোবালি কম।
হুম হুম
কিন্তু তারপরেও আমি বলবো যে রোজার মাসে একজন রোজাদারকে খাবার খাওয়ানোর জন্য যে সমস্ত হোটেল কর্তৃপক্ষ ব্যবসা করছেন তাদের খেয়াল রাখা উচিত যে তারা সেরা খাবারটি এই মাসে দেবেন, তারা যেন কোনো রকম এর মধ্যে ভেজাল না দেখেন, সেটা আমি অনুরোধ করব।
একদমই। নিশ্চয়ই, কি চমৎকারভাবে বললেন। এবং প্রত্যেকটা মানুষকে আসলে নিজেকে সুস্থ রাখার জন্য খাদ্যাভ্যাসের ব্যাপারটা মেনটেন করাটা এই রমজানে খুব বেশি জরুরি, মানে আত্মসচেতনতার বিকল্প কিছু নেই।
খুবই দরকার নেই।
স্যার, একদম আলোচনার শেষ প্রান্তে আছি, ছোট্ট করে জানতে চাই যে আসলে নিজেকে সুস্থ রাখার জন্য প্রাণ খুলে হাসতে পারাটা কতটুকু জরুরি?
আমি যেটা বলি, আমি মানুষকে বলি যে আপনি অবশ্যই চিন্তা করবেন, কিন্তু দুশ্চিন্তা করবেন না। আর সময় পেলেই আপনি একটি যখন আলোচনা করবেন এবং সত্যি সত্যি সেখানে আনন্দ নিয়ে আলোচনা করুন, অতএব আনন্দপূর্ণ বিষয়ে আপনি নিয়ে আসুন, দুঃখের মধ্যে আরও দুঃখ ঢেলে দিয়েন না, আপনি সেখানে দুঃখের মধ্যে আনন্দ নিয়ে আসেন। এবং আনন্দ আনতে গেলে আপনাকে হাসতে হবে। এই হাসিটা প্রাণ খুলে অট্ট হাসি হাসবেন, আপনি দেখবেন আপনার ভেতরের কষ্ট চলে গেল, আপনার অট্ট হাসিটি যিনি শুনলেন তিনিও তার মধ্যে দিয়ে তার মধ্যে সংক্রমিত হবে এবং তিনিও বলবেন আমিও এমন করে হাসবো, <laughs> এবং সে চলে যাবে।
একদমই একদমই তাই। আপনি কি চমৎকার হাসেন স্যার, এবং আপনার হাসির মাধ্যমে আপনি আসলে রোগীদের প্রায় পঞ্চাশ পার্সেন্ট ভাবে সুস্থ করে দেন। এটাই হয়তো বা আপনার বিশেষত্ব। একদম আলোচনার শেষ প্রান্তে খুবই চমৎকার কিছু তথ্য দিয়েছেন।
Thank you.
প্রত্যেকটি দর্শক আপনার এই তথ্যের মাধ্যমে অত্যন্ত আনন্দিত হয়েছে এবং আমরা আনন্দিত ব্যক্তিগতভাবে। আপনাকে স্যার আন্তরিক ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ অত্যন্ত বুদ্ধিমত্তাপূর্ণ প্রশ্ন করার জন্য, এবং আশা করি আমাদের এই বক্তব্য যদি মানুষের কাজে লাগে আমি আনন্দিত হব। ধন্যবাদ।
স্যার ভালো থাকবেন।
Thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন এই রমজানে নিজেরা একটু সচেতন হই, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনি এবং পরিবর্তন আনি নিজেদের জীবনযাত্রায়। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।